500 টাকা 10 পিস থ্রি পিস, 500 টাকা 10 পিস থ্রি পিস।
500 টাকা 10 পিস ভাই, ভাই দিবেন তো ভাই?
এই যে নেন, পুরো ধামাকা অফার চলতেছে।
আচ্ছা 500 টাকা 10 পিস ভাই।
500 টাকা 10 পিস থ্রি পিস, 500 টাকা অ্যাডভান্সে 10 পিস থ্রি পিস, 100 টাকা, 100 টাকা দেখেন, 150 টাকা, 150, 250, 250 ভাই দেখেন।
আচ্ছা দিন তো ভাই।
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এর জন্য এই থ্রি পিসটা বিনামূল্যে গিফট। 2024 সালের সর্বশেষ অফার থাকবে সততা কালেকশন। এই যে ভাইরাল কালেকশন, ভাইরাল কালেকশন দেখেন, অনলি 220 টাকা থ্রি পিস দেখেন। ভাইরাল আরং তাঁতের মধ্যে নিয়ে আসছি। এই যে দেখেন রাঙ্গুলির ভাইরাল কালেকশনটা দেখেন, এই যে দেখেন প্রিন্টের কালেকশনটা দেখেন, এই যে দেখেন বাটিকের কালেকশনটা দেখেন, খুব পিওর সুতির মধ্যে অনলি 430 টাকা। এই যে দেখেন জমজমের ভাইরাল একটা কালেকশন দেখেন।
ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি। তো ভাই চলে তো ভাই থ্রি পিসের একটা সমুদ্রে ভাই, বললেই চলে ভাই, লক্ষ লক্ষ তো থ্রি পিসের কালেকশন ভাই।
জি জি, লক্ষ লক্ষ থ্রি পিসের কালেকশন, শুধু এইটাই না আরো গোডাউন ভর্তি মাল আছে।
আচ্ছা গোডাউন ভর্তি আরো কালেকশন আছে ভাই।
জি, 25 সালের কালেকশন করছি, ওইগুলি নেক্সট ভিডিওর মধ্যে দেখানো হইব।
আচ্ছা ভাই এই থ্রি পিসগুলো কি আপনারাই তৈরি করেন নাকি ভাই?
জি জি, একদম নিজস্ব প্রস্তুতকারক আমরা।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, যারা মাদার হোলসেলার থেকে যারা থ্রি পিস নিয়ে যারা বিজনেস করতে চায় তারা কিন্তু আজকের ভিডিওটি সম্পূর্ণ জুড়ে থাকবেন ভাই। আর আজকে সর্বোচ্চ শেয়ার করলে ভাই কি দিচ্ছেন ভাই?
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এর জন্য এই থ্রি পিসটা বিনামূল্যে গিফট।
আচ্ছা সর্বোচ্চ শেয়ার করলে ভাই
জি জি, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এই থ্রি পিসটা গিফট।
এই থ্রি পিস সম্পূর্ণ ফ্রি ভাই।
জি জি,
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, অসংখ্য থ্রি পিসের কিন্তু কালেকশন দেখাবো, আর নিতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিনে নাম্বার কিন্তু কল করতে হবে ভাইদের। আচ্ছা ভাই লোকেশন কোথায় ভাই আপনাদের?
লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 99 নম্বর দোকান। দোকান নাম হচ্ছে সততা কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান।
আচ্ছা দোকানের নাম হচ্ছে ভিউয়ার্স সততা কালেকশন, তাই তো ভাই?
জি,
আচ্ছা তাহলে ফার্স্ট এসে কি দেখো ভাই প্যাকেজ বলেন।
ফার্স্টে দেখাও প্যাকেজ, শুধু প্যাকেজের অফার চলবে।
আচ্ছা শুধুমাত্র
2024 সালের সর্বশেষ অফার থাকবে।
আচ্ছা আচ্ছা বিজয় মাস উপলক্ষে ভাই ধামাকা দিবেন ভাই।
জি জি জি, ধামাকা অফার চলবে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন ভিডিওর মধ্যে একদম সেরা কালেকশন, 5 পিস থ্রি পিস মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা।
আচ্ছা 5 পিস কত ভাই? মাত্র 1100 টাকা ভাই।
জি জি, থ্রি পিস
একদম কিন্তু ভিউয়ার্স কালার কিন্তু ম্যাচিং করা কিন্তু থ্রি পিস, এগুলো পাচ্ছেন 5 পিস মাত্র 1100 টাকা।
1100 টাকা, 220 টাকায় থ্রি পিস।
হ্যাঁ আচ্ছা আচ্ছা 220 টাকা কিন্তু থ্রি পিস।
জি জি, এই যে দেখেন কালেকশন গুলো দেখেন, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে, বাটিক প্রিন্টের মধ্যে অনলি 220 টাকা থ্রি পিস।
ওকে কালেকশনগুলো দেখান তো ভাই।
দেখেন কালেকশনটা দেখেন।
আচ্ছা অনলি 220 টাকায়।
জি, এটা হচ্ছে জামাটা।
আচ্ছা আচ্ছা
জি, আর সালোয়ারে সহ প্রিন্ট করা থাকবে, সালোয়ারে সহ প্রিন্ট করা থাকবে হোয়াইট কালারের মধ্যে, কন্ট্রাস্টের মধ্যে।
এই যে দেখেন।
আর ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের, ওড়না সহ প্রিন্ট করা থাকবে।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স, অন্য হবে প্রিন্টের মধ্যে হবে।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, খুবই চমৎকার প্রিন্টের থাকবে। জি, কালার থাকবে 5টা, আর অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে। 5 পিস 3 পিস পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকা, অনলি 220 টাকা পিস, পার পিস 220 টাকা।
আচ্ছা 220 টাকা আছে পার পিস। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এই প্যাকেজটা শুধুমাত্র পেয়ে যান ভাইদের সব থেকে 5 পিস মাত্র 1100 টাকা।
আরো প্যাকেজ আছে, শুধু এইটাই প্যাকেজ না, 5 পিস 3 পিস মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা।
আচ্ছা 5 পিস কত ভাই? মাত্র 1400 টাকা, একদম ক্যাটালগ ম্যাচিং করা।
জি, সম্পূর্ণ ক্যাটালগ ম্যাচিং থাকবো। প্রাইস দেওয়া আছে 900, আমরা দিচ্ছি অনলি 280 টাকায়।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন কালেকশনটা দেখেন, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে।
এই যে কালেকশনটা দেখেন তো ভাই, একদম প্রিন্টের ভিতর। হ্যাঁ, এই যে দেখেন
জি, এই যে দেখেন প্রিন্টের কালেকশনটা দেখেন, অনলি 280 টাকা থ্রি পিস, অনলি 280 টাকা থ্রি পিস পেয়ে যাচ্ছেন।
অনলি 280 টাকা। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের।
আচ্ছা,
এই যে দেখেন ওড়নাটা দেখেন, খুবই অস্থির একটা প্রিন্ট থাকবে।
এই যে দেখেন একদম অস্থির কিন্তু।
কালার কিন্তু আছে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন। অনলি 280 টাকা পিস, অনলি 280 টাকা পিস, হাজার হাজার কালেকশন রয়েছে।
আচ্ছা, অনলি মাত্র 200। ওকে, হাজার হাজার কিন্তু থ্রি পিসের কালেকশনগুলো পেয়ে যাবেন মাত্র 280 টাকা কিন্তু জাস্ট পার পিস।
জি,
আচ্ছা আচ্ছা, এরপর কি কালেকশনটা দেখবো ভাই?
এরপরে আরেকটা প্যাকেজ, 5 পিস 3 পিস মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
আচ্ছা, আরেকটা প্যাকেজ 5 পিস কত ভাই এটা? মাত্র 1800 টাকা দিচ্ছেন ভাই।
জি, কালেকশনটা দেখেন,
আচ্ছা আচ্ছা, কালেকশনটা দেখেন তো ভাই।
একদম প্রিমিয়াম কোয়ালিটির ক্লাসিক ফেরদাউস লোন দেখেন।
আচ্ছা একদম, আচ্ছা একদম মন জোড়ানো কালেকশন কিন্তু চলছে।
জি, আমরা কিন্তু নিজেরা প্রোডাক্ট তৈরি করি, তার জন্য এই যে দেখেন সম্পূর্ণ সিল দেওয়া দিব সততা কালেকশনের নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা
এই যে সততা ফেরদাউস কালেকশন।
আচ্ছা, এই যে দেখেন ভাই। আচ্ছা, এই দেখেন ভিউয়ার্স, গায়ে কিন্তু লেখা আছে।
জি, এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে জামাটা খুবই চমৎকার প্রিন্টের থাকবে, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ কন্ট্রাস্ট, আর এটা ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের।
ওকে, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ওড়নাটা দেখেন খুবই চমৎকার প্রিন্টের থাকবে।
এই যে দেখেন ভিউয়ার্স,
আর এটা রেট পেয়ে যাচ্ছেন অনলি 360 টাকায়, মাত্র 360 টাকা।
মাত্র 360 টাকা।
এই যে দেখেন কালার রয়েছে, হিউজ পরিমাণে কালার রয়েছে, যার যে কালার পছন্দ নিতে পারবেন অনলি 360 টাকা পিস, মাত্র 360 টাকা পিস পেয়ে যাচ্ছেন ফেরদাউস লোন থ্রি পিস।
আচ্ছা আচ্ছা, দেখেন অসংখ্য পরিমাণ কিন্তু ভিউয়ার্স, মাত্র 360 টাকা পিস। আচ্ছা আচ্ছা, ফেরদৌস লোন থ্রি পিস কিন্তু ভিউয়ার্স মাত্র কিন্তু পাচ্ছেন 360 টাকা।
বাটিক কিন্তু এখন এভেলেবেল পাবেন না, আমরাই দিব শুধু বাটিক, তাও অফার প্রাইসে দিব।
আচ্ছা, বাকি
5 পিস ছিল 2500, এখন দিব 5 পিস 2000, 5 পিস 3 পিস বাটিকের দিব 2000 টাকা, 400 টাকা পিস বাটিকের কালেকশন।
5 পিস 2000, 2000 টাকা ভাই। আচ্ছা, বাটিক কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু পাচ্ছেন মাত্র 400 টাকা কিন্তু পার পিস।
জি, এই যে দেখেন জামাটা আজকে দেখা দিব, 4 পিস, হাতার কাপড় এক্সট্রা থাকবে।
দেখেন, আর বাটিক তো ভাই 4 পিস। হ্যাঁ ভাই। আচ্ছা
এই যে দেখেন বাটিকের কালেকশনটা দেখেন, খুবই চমৎকার প্রিন্টের বাটিক থাকবে,
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স বাটিকের কালেকশনটা দেখেন।
খুবই আপডেট একটা ভাইরাল একটা থ্রি পিস। এটা হচ্ছে বাটিকের মধ্যে সামনের পার্ট আর ব্যাক পার্ট থাকবে ব্যতিক্রম।
আচ্ছা
এটা হচ্ছে ব্যাক পার্টটা।
আচ্ছা, ব্যাক সাইড কিন্তু ভিউয়ার্স একদম কিন্তু প্রিন্টের ভিতর হবে কিন্তু দেখেন
জি, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, হাতার কাপড় থাকবে এক্সট্রা।
এক্সট্রা। আর
জি, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের, ওড়নার দুই পাশে থাকবে টার্সেল করা।
আচ্ছা, দোনো সাইডে কিন্তু ভিউয়ার্স টার্সেল হবে কিন্তু দেখেন।
দেখেন, এই যে দেখেন ওড়নার দুই পাশে টার্সেল করা রয়েছে।
আচ্ছা, দোনো সাইডে কিন্তু ভিউয়ার্স ওড়না কিন্তু টার্সেল পেয়ে যাবেন ফুললি 5 হাত।
জি, কালার রয়েছে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন, প্রিন্টগুলো ভিন্ন ভিন্ন হইব।
আচ্ছা,
এরকম আপনার 5 কালার 5টা দিতে পারবেন অনলি 2000 টাকায়, 2000 টাকা 5 পিস, 400 টাকা পিস।
অনলি মাত্র 2000 টাকা। আচ্ছা, 400 টাকা কিন্তু পার পিস ভিউয়ার্স কিন্তু বাটিকের কালেকশন কিন্তু।
তারপরে এই যে জয়পুরি কালেকশন, 5 পিস 2150, 5 পিস 3 পিস মাত্র 2150।
আচ্ছা, 5 পিস কত? মাত্র 2150 টাকা।
জি, এই যে দেখেন কালেকশনটা দেখেন, এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, একদম পিওর সুতির মধ্যে,
আচ্ছা, একদম কিন্তু ভিউয়ার্স প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু থ্রি পিস পাচ্ছেন।
পিওর সুতির মধ্যে অনলি 430 টাকা জয়পুরি কালেকশন।
আচ্ছা, মাত্র 430 টাকা।
জি, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
আচ্ছা, সম্পূর্ণ ম্যাচিং।
জি, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের, দেখেন ওড়নাটা দেখেন, এই যে দেখেন ওড়নাটা দেখেন খুবই চমৎকার প্রিন্টের, অনলি 430 টাকা পিস।
আচ্ছা আচ্ছা ভাই, জামা থেকে তো কিন্তু ভিউয়ার্স ওড়নার প্রিন্টগুলো কিন্তু আরো চমৎকার, কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি।
জি, প্রতিটা প্রিন্টই খুবই চমৎকার থাকবে, সম্পূর্ণ ভিডিও দেখেন, সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন হিউজ পরিমাণে কালেকশন রয়েছে।
অবশ্যই এই যে দেখুন। আচ্ছা, অনেক অনেক কিন্তু কালার কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স দেখেন।
জি,
আর এগুলো প্রাইস কেমন দিচ্ছিলেন ভাই?
অনলি 430 টাকা পিস, মাত্র 430 টাকা পিস।
মাত্র 430 টাকা আছে। আচ্ছা আচ্ছা
তারপরে আছে বাটিকের মধ্যে আরি কাজ করা, হিউজ পরিমাণে পেডি পেডি কালেকশন রয়েছে।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, পেটে পেটে কিন্তু কালেকশন ভাইদের সবে একটা শুধুমাত্র স্যাম্পল দেখাচ্ছি দেখেন।
জি, এই যে দেখেন বাটিকের উপর আরি কাজ করা কালেকশনটা দেখেন, ফুল গর্জিয়াস ভাবে আরি কাজ করা রয়েছে।
আচ্ছা, একদম কিন্তু ভিউয়ার্স গর্জিয়াস ভাবে কিন্তু আরি কাজ করে দেখেন।
জি, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, হাতের কাপড় থাকবে এক্সট্রা।
আচ্ছা, এক্সট্রা।
জি, আর ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের।
আচ্ছা,
দেখেন ওড়নাটা দেখেন, ওড়নার দুই পাশে টার্সেল করা থাকবে।
ওকে,
আর বাটিকের উপর আরি কাজ করা যে কোনো দোকান থেকে নেবেন 550, আমরা 70 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, অনলি 480 টাকা।
আচ্ছা, অনলি মাত্র 480 টাকা।
মাত্র 480 টাকা দিচ্ছি বাটিকের মধ্যে আরি কাজ করা থ্রি পিস।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, অসংখ্য কালার কিন্তু ডিজাইন এবং থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন ভাইদের সব থেকে একদম কিন্তু ভিউয়ার্স মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভিউয়ার্স দেখেন।
জি, নিতে পারবেন। এই যে দেখেন আরেকটা কালেকশন, ভাইরাল একটা থ্রি পিস।
আচ্ছা, একদম ভাইরাল একটি থ্রি পিস ভিউয়ার্স দেখেন।
জি, আজকে কিন্তু ভাইরাল ভাইরাল থ্রি পিস থাকবে।
আচ্ছা, এই যে দেখেন।
এই যে দেখেন, এই যে ভাইরাল কালেকশন, ভাইরাল কালেকশন দেখেন কি কালেকশন দেখছেন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে জামার সামনের পাটটা, খুবই চমৎকার প্রিন্টের, গলা প্রিন্টটা দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে ফরম সাইডটা।
জি জি, এটা হচ্ছে জামার সামনের পাটটা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা, নিচেরটা হলো হাতার অংশ।
আর এই যে দেখেন ব্যাক পার্টটা দেখেন, খুবই চমৎকার প্রিন্টের দেখেন।
এই যে খুবই চমৎকার প্রিন্টের ভিতরে কিন্তু ভিউয়ার্স দেখেন।
জি, এটা হচ্ছে জামার সামনের পার্ট, ব্যাক পার্ট দুটোটাই দেখেছি।
আচ্ছা
সালোয়ারটা থাকবে 2.5 গজ, ওড়নাটা থাকবে 5 হাত নামাজি ওড়না, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের।
আচ্ছা,
এই যে দেখেন ওড়নাটা দেখেন, 5 হাতের নামাজি ওড়না, ওড়নার প্রিন্টটা দেখেন খুবই চমৎকার প্রিন্টের থাকবে।
এই যে আচ্ছা, অনেক চমৎকার কিন্তু ভিউয়ার্স প্রিন্টের।
আর এই ড্রেসগুলো যেই কোনো দোকান থেকে নেবেন 550, 70 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব অনলি 480 টাকা।
আচ্ছা, অনলি 480 টাকা।
আর এগুলি চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি, আর কিন্তু এগুলো নিলেই সেল হইব।
আচ্ছা, নিলেই সেল হবে ভিউয়ার্স।
জি, এগুলি নিলে এক দেখায় সবাই চয়েস করবো।
এইগুলা যদি ভিউয়ার্স আপনার দোকানে ডিসপ্লেও যদি রাখেন ভিউয়ার্স, দোকানে গেটআপটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে কিন্তু ভিউয়ার্স দেখেন।
জি অবশ্যই, অনলি 480 টাকা পিস দিচ্ছি এই জামাটা।
আচ্ছা আচ্ছা, মাত্র 480 টাকা পিস দিচ্ছেন।
জি, তারপর নিয়ে আসলাম পাকিজা মালহার আপডেট একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, একদম আপডেট ডিজাইন দেখেন,
জি, পাকিজা মালহারের মধ্যে নতুন একটা কালেকশন দেখেন, নতুন প্রিন্টের মধ্যে।
একদম নতুন কালেকশন।
এই যে দেখেন পাকিজা মালহার থ্রি পিস, দেখেন কালেকশনটা দেখেন।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স দেখেন, একদম কিন্তু সম্পূর্ণ বডিটাই কিন্তু প্রিন্টের মধ্যে হবে।
জি, খুবই চমৎকার প্রিন্ট থাকবে, কাপড় থাকবে একদম সফট, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের।
আচ্ছা, একদম সফট। আচ্ছা
ওড়নাটা দেখেন, এইসব ড্রেস আপনি যে কোনো দোকান থেকে নেবেন, যে খুচরা নেন 700, 750, হোলসেলে নিলে 500, 550, আমরা দিব অনলি 480 টাকায়।
আচ্ছা, মাত্র 480 টাকা।
মাত্র 480 টাকা দিব পাকিজার মালহার থ্রি পিস।
আচ্ছা আচ্ছা, এই দেখেন।
কালার রয়েছে 4টা কালার, খয়েরি কালার, ব্লু কালার, তারপর আছে কাঠালি লাল, 4টা কালার।
আচ্ছা, চারটা কালার কিন্তু ভিউয়ার্স আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন ভাইদের সব থেকে, মাত্র 480 টাকা।
জি, অনলি 480 টাকা, মাত্র 480 টাকা পেয়ে যাচ্ছেন পাকিজার মালহার থ্রি পিস।
আচ্ছা,
জি, তারপরে এই যে আরেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে অল ওভার কাজ করা।
এই যে দেখেন, অল ওভার সিকোয়েন্সের মধ্যে এবং কিন্তু আরি কাজের মধ্যে।
জি, ফুল বডিতে থাকবে কাজ করা।
আচ্ছা, ফুল বডি জুড়েই থাকছে কাজ করে ভাই এগুলা।
150 টাকা, 150,
আচ্ছা আচ্ছা, 150 টাকা ভাই।
150 টাকা ডিসকাউন্ট। দেখেন কালেকশনটা দেখেন, গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে, অল ওভার কাজ, সামনে পিছে হাতায় ওড়না, অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা।
আচ্ছা, কালেকশনটা দেখেন ভিউয়ার্স। আচ্ছা, অল ওভার কাজের মধ্যে
আর এটা রেট পড়বে আপনার 700 টাকা, 150 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি অনলি 550 টাকা, মাত্র 550 টাকায় দিচ্ছি।
মাত্র 550 টাকা।
দেখেন কালেকশনটা দেখেন।
আচ্ছা, কালেকশনটা দেখেন।
জি, এই যে দেখেন কালেকশনটা দেখেন, আর এই যে দেখেন কালার গুলো দেখেন, খুবই চমৎকার কালার থাকবে।
ওকে, আচ্ছা,
আর এগুলি পেয়ে যাবেন অনলি 550 টাকায়, অল ওভার কাজ, সামনে পিছে হাতায় ওড়নায়,
মাত্র 550 টাকা। আচ্ছা ভিউয়ার্স, অল ওভার কাজের মধ্যে কিন্তু থ্রি পিসগুলো পাচ্ছেন মাত্র 550 টাকা কিন্তু দেখেন।
মাত্র 550 টাকা। জি, এই যে আরং তাঁত ভাইরাল, আরং তাঁত,
আচ্ছা, একদম ভাইরাল থ্রি পিস এইটা।
জি ভাইরাল থ্রি পিস আরং তাঁত।
আচ্ছা আচ্ছা, কালেকশনটা দেখেন তো ভাই, এই যে দেখেন।
দেখেন কালেকশনটা দেখেন, দেখেন কি কালেকশন, ভাইরাল আরং তাঁতের মধ্যে নিয়ে আসছি।
ওকে,
দেখেন কালেকশনটা দেখেন।
আচ্ছা, একদম ভাইরাল কিন্তু আড়ং তাঁতের মধ্যে কিন্তু ভিউয়ার্স দেখেন।
জি, এটা কিন্তু উঠবো না, কালো হইব না, খুবই গর্জিয়াস ভাবে এটা করা আছে। আর এই ড্রেসটা কিন্তু অনেক ভাইরাল, খুচরা যে কোনো দোকান থেকে নেবেন 1200 1300, আর হোলসেলে নিলে 800 850।
আচ্ছা আচ্ছা,
আমরা দিয়ে দিব অনলি 680 টাকায়, মাত্র 680 টাকায়।
850, মাত্র মাত্র 600।
680 টাকাটা নিয়ে 1000-1200 টাকা বিক্রি। দেখেন ওড়নাটা দেখেন কন্ট্রাস্টের মধ্যে।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, আড়ং তাঁতের থ্রি পিসগুলো কিন্তু পাচ্ছেন আপনারা মাত্র 680 টাকা।
জি, এই যে দেখেন সালোয়ার আর হচ্ছে ওড়নার সাথে জামা কন্ট্রাস্ট, কালার থাকবে তিনটা কালার, অনলি 680 টাকা, অনলি 680 টাকা, তাও অফার প্রাইজে।
আচ্ছা আচ্ছা, অনলি মাত্র 680 টাকা। আচ্ছা, অফার প্রাইসে কিন্তু ভিউয়ার্স আপনার সকল থ্রি পিসে কিন্তু পাচ্ছেন এবং পাইকারিতেই কিন্তু ভিউয়ার্স প্রতি থ্রি পিসে কিন্তু 50 টাকা, 100 টাকা, 150 টাকা, 200 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
জি জি, তারপর দেখেন কি কালেকশন নিয়ে আসছি, রাঙ্গুলি কালেকশন।
আচ্ছা, এটা কি রাঙ্গুলি নাকি ভাই?
জি রাঙ্গুলি, এই যে দেখেন রাঙ্গুলির ভাইরাল কালেকশনটা দেখেন।
একদম নতুন নাকি ভাই এটা? আচ্ছা, এই যে দেখেন জামাটা দেখেন।
এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে ফ্রি সাইজ জামা, গলায় কোনো ডিজাইন করে নাই, যার যেরকম ইচ্ছা ওরকম ভাবে বানিয়ে নিতে পারবে।
আচ্ছা,
জামার সামনে পিছে একই প্রিন্ট থাকবে। এটা হচ্ছে জামার ব্যাক পার্টটা, আর স্যালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে আড়াই বরের 5 হাত নামাজি ওড়না।
ওকে,
ওড়নাটা দেখেন 5 হাতের নামাজি ওড়না থাকবে, একদম আড়াই বরের 5 হাত নামাজি ওড়না থাকবে।
5 হাত নামাজ ওড়না হবে। হ্যাঁ ভাই। আচ্ছা,
এটা হচ্ছে ওড়নাটা। আর এটা আপনার 720 টাকা রেট ছিল, আর এখন দিয়ে দিব 660 টাকায়, মাত্র 660 টাকা দিচ্ছি রাঙ্গুলি থ্রি পিস।
মাত্র 660 টাকা। আচ্ছা ভিউয়ার্স, কালারগুলো দেখেন কিন্তু খুবই কিন্তু চমৎকার, কিন্তু একদম ইউনিক।
জাস্ট স্ক্রিনশট নিয়ে, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠান, ওই কালারটাই নিতে পারবেন।
অবশ্যই আপনারা তো ভাই বাংলা 64 জেলায় ভাই কোরিয়ার মাধ্যমে মারফত।
জি, বাংলাদেশের 64 জেলায় আনাচে কানাচে কুরিয়ার সার্ভিসে বা হোম ডেলিভারি তো মাল নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে, এরপর কি কালেকশনটা দেখবো ভাই?
জি, তারপরে দেখা যাবে এই যে আরেকটা কালেকশন নিয়ে আসলাম, বুটিক্সের কালেকশন।
আচ্ছা, বুটিক্সের কালেকশন।
জি, বুটিক্সের কালেকশন, এই যে দেখেন বুটিক্সের কালেকশনটা দেখেন।
এই যে দেখেন ভিউয়ার্স, বুটিক্সের কালেকশনগুলো কিন্তু পেয়েছেন আপনারা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে। ভাই এটা তো একটু ধামাকা দিন তো ভাই।
জি, 100 টাকা, 100 টাকা। দেখেন কালেকশনটা দেখেন, গর্জিয়াস ভাবে গলায় কাজ করা রয়েছে, একদম গর্জিয়াস ভাবে।
আচ্ছা আচ্ছা, কালেকশনটা দেখেন ভিউয়ার্স। আচ্ছা, স্টোন গুলো দেখেন কিন্তু ভিউয়ার্স, খুবই কিন্তু গর্জিয়াস ভাবে কিন্তু কাজ করা।
জি, এটা হচ্ছে জামার সামনের পার্ট আর ব্যাক পার্ট একই প্রিন্টে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গলার নিচে দেখেন, নিচেও গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে।
একদম কিন্তু প্যানেলে কিন্তু ভিউয়ার্স অমায়িক সুন্দর কিন্তু কাজ করা।
জি, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে আড়াই বরের 5 হাত নামাজি ওড়না।
আচ্ছা, 5 হাত কিন্তু ভিউয়ার্স নামাজি দোপাট্টা একটা পেয়ে যাবেন দেখেন।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, খুবই চমৎকার একটা প্রিন্ট থাকবে, সুতির মধ্যে খুব সফট কাপড়, এগুলো কিন্তু ইয়াং বয়সের মেয়েরা খুবই চয়েস করে।
আচ্ছা, এবং কিন্তু ভিউয়ার্স সুতির মধ্যে কিন্তু। আচ্ছা, অবশ্যই, ওকে,
জি, তারপরে এই যে দেখেন এটার মধ্যে কালার রয়েছে, আর এটা রেট হচ্ছে 820, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 720 টাকা দিচ্ছি, মাত্র 720 টাকা দিচ্ছি।
মাত্র 720 টাকা ভাই। আচ্ছা আচ্ছা, একদম অফার প্রাইসে কিন্তু ভিউয়ার্স আপনারা সকল থ্রি পিসগুলো কিন্তু পাচ্ছেন ভাইদের সব থেকে।
জি, বছরে কিন্তু শেষ, অফারও কিন্তু শেষ থাকবে, অফার কিন্তু আর থাকবে না।
অবশ্যই।
জি, এই বছর ঘুরলে আপনার রেটগুলো বাইরে যাবো।
আচ্ছা ভিউয়ার্স, শুধুমাত্র কিন্তু বিজয় মাস উপলক্ষে থ্রি পিসেও কিন্তু বিজয় দিবস উপলক্ষে কিন্তু বিজয় বিজয় কিন্তু অফারও পাচ্ছেন আপনারা।
জি অবশ্যই। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার জমজমের ভাইরাল থ্রি পিস।
আচ্ছা আচ্ছা, জমজমের ভাইরাল থ্রি পিস।
জি, এটা হচ্ছে জমজমের মধ্যে ভাইরাল থ্রি পিস কালেকশনটা দেখেন, জমজম ভাইরাল একটা কালেকশন, জমজমের ভাইরাল কালেকশন।
ওকে দেখেন।
এটা হচ্ছে জামার সামনের পার্ট, আর এটা ব্যাক পার্টটা দেখেন, এই যে দেখেন জামার ব্যাক পার্টটা দেখেন, খুবই চমৎকার প্রিন্টের।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে জামার সামনের পার্ট। আচ্ছা, এটা হবে ব্যাক সাইড কিন্তু ভিউয়ার্স ফুললি কিন্তু প্রিন্টের মধ্যে কিন্তু দেখেন।
জি জি, আর ওড়নাটা থাকবে 5 হাতের নামাজি ওড়না, 5 হাতের নামাজি ওড়না।
ওকে, আচ্ছা,
আর জমজম যে কোনো দোকান থেকে নেবেন 800, 850, আমরা দিব অনলি 700 টাকায়, মাত্র 700 টাকা দিচ্ছি জমজমের কালেকশন।
মাত্র 700 টাকা। আচ্ছা আচ্ছা,
দেখেন কালার রয়েছে, অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন থাকবে, যার যেই কালার পছন্দ নিতে পারবেন, শুধু স্ক্রিনশট নেন।
ওকে।
এছাড়াও অনেক কালার ডিজাইন রয়েছে।
আচ্ছা, অনেক কালার ডিজাইন, অনলি মাত্র 700 টাকা।
অনলি 700 টাকা পিস, অনলি 700 টাকা পিস জমজমের কালেকশন।
আচ্ছা, জমজমের কালেকশনগুলো মাত্র 700 টাকা পার পিস।
জি, তারপরে আছে সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা, সিকোয়েন্সের মধ্যে, হ্যাঁ ওকে।
জি, এই যে দেখেন সিকোয়েন্সের কালেকশনটা দেখেন,
এই যে দেখেন ভিউয়ার্স, মানে একই দোকানে ভিউয়ার্স বসে আপনারা ভ্যারাইটিস আইটেমের থ্রি পিসগুলো কিন্তু নিয়ে বিজনেসটা শুরু করতে পারবেন,
যদি এক কোয়ালিটি থেকে এক পিস করে মাল নেয় তারপরে 1 লক্ষ টাকার মাল নিতে পারবে।
1 লক্ষ টাকার মাল নিতে পারবেন। হ্যাঁ ভাই।
জি অবশ্যই।
আচ্ছা, এই যে দেখেন সিকোয়েন্সের থ্রি পিস।
2024 সালের সর্বশেষ অফার থাকবে সততা কালেকশনে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কালেকশনটা দেখেন সিকোয়েন্সের মধ্যে।
দেখেন কালেকশনটা দেখেন, ফুল গর্জিয়াস ভাবে সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা, গর্জিয়াস ভাবে কিন্তু সিকোয়েন্সের কাজ করা হচ্ছে।
সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে 2.5 বরের 5 হাত নামাজি ওড়না, 5 হাতের নামাজি ওড়না থাকবে।
আচ্ছা, 5 হাত কিন্তু ভিউয়ার্স
আর এটার মধ্যে কালার থাকবে 4টা, আর অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে, যার যেই কালার পছন্দ নিতে পারবে।
4টা কালার হবে। আচ্ছা,
অনলি 850 টাকা পিস, মাত্র 850 টাকা পিস পেয়ে যাচ্ছেন জমজমের মধ্যে সিকোয়েন্সের কাজ করা ভাইরাল থ্রি পিস গুলা।
মাত্র 850 টাকা ভাইরাল থ্রি পিস গুলা। হ্যাঁ আচ্ছা,
জি অবশ্যই। তারপরে আরো অসংখ্য কালার ডিজাইন আছে, সম্পূর্ণ ভিডিও দেখেন তাইলে বুঝতে পারবেন কি কি ধরনের আছে।
অবশ্যই।
জি, এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন।
ওকে, এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে আরেকটা কালেকশন, একদম কিন্তু ভিউয়ার্স ধামাকা অফার কিন্তু এইগুলো কিন্তু পেয়ে যাবেন।
জি,
আচ্ছা,
250, 250 ভাই, দেখেন কি কালেকশন, 250 টাকা ডিসকাউন্ট ভাই।
250 টাকা ভাই। আচ্ছা, এই থ্রি পিসে ভাই দিচ্ছেন।
জি, এই থ্রি পিসে 250 টাকা ডিসকাউন্ট থাকবে। আর ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের, ওড়নার দুই পাশে থাকবে টার্সেল করা, ওড়নার দুই পাশে থাকবে টার্সেল করা, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের, আপডেট একটা কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
আর এটা রেট ছিল 1050, 250 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 800 টাকা, মাত্র 800 টাকা।
একদম কিন্তু ভিউয়ার্স মাত্র 800 টাকা।
এই যে কালার রয়েছে, কালার গুলো দেখেন, অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ও মাই সুন্দর কিন্তু কালারগুলো দেখেন, অনলি মাত্র 800 টাকা পিস।
অনলি 800 টাকা পিস, 800 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, ওকে, আরো কালেকশন আছে ভাই।
আরো কালেকশন আছে দেখেন, জি আরো কালেকশন আছে, কালেকশন দেখাইলে শেষ হইব না, ভিডিওটা বেশি বড় করবো না, সামথিং কিছু আর কালেকশন দেখাবো।
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
এই যে দেখেন, কালেকশনটা দেখেন, একদম মন জোড়ানো কালেকশন পেয়ে যাবেন সততা কালেকশনে।
এই যে দেখেন ভাই, এটা তো মন জোড়ানো কালেকশন ভাই।
দেখেন কালেকশনটা দেখেন, খুবই চমৎকার কালেকশন।
এই যে দেখেন একদম কিন্তু ভিউয়ার্স মন জোড়ানো কালেকশন ভাই, কাজের কোয়ালিটিটা এবং ফিনিশিংটা দেখেন।
দেখেন কালেকশনটা দেখেন। জি জি, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে 5 হাত নামাজি ওড়না।
ওকে, ওড়না হবে ফুললি ফুল 5 হাত নামাজি ওড়না।
এই যে দেখেন 5 হাতের নামাজি ওড়না থাকবে, ওড়না থাকবে খুবই চমৎকার প্রিন্টের।
এই যে দেখেন প্রিন্টের মধ্যে, হ্যাঁ
জি, এটার মধ্যে কালার আছে, যারা দেখতে চান অবশ্যই ভিডিও কল দিবেন, কালার দেখা দিব, নাহলে হোয়াটসঅ্যাপে নক দিবেন, ছবি পাঠা দিব।
ছবি পাঠিয়ে দেবেন। ওকে, এটার প্রাইস কেমন দিচ্ছিলেন ভাই?
জি, এটার প্রাইস পড়বে 900 টাকা, এটার মধ্যে 50 টাকা ডিসকাউন্ট থাকবে।
50 টাকা ডিসকাউন্ট থেকে 850 টাকা।
জি, 850, 850 টাকা দিচ্ছি। তারপরে এই যে আরেকটা কালেকশন দেখেন,
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখেন ভিউয়ার্স আরেকটা কোয়ালিটিটা দেখেন।
এই যে ভিডিওর দেখেন আকর্ষণ কালেকশন।
আচ্ছা, ভিডিওর আকর্ষণ কালেকশন ভাই।
জি দেখেন কি কালেকশন,
আচ্ছা, কালেকশনটা দেখেন ভিউয়ার্স, নিচে কাজগুলো দেখেন।
কাজগুলো দেখেন খুবই গর্জিয়াস ভাবে কাজ করা হয়েছে। আর জামার পুরো লুকটা দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে এইটা যে কোনো আপুরা পরলে তাদের লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
জি অবশ্যই। আর এই যে ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা খুবই চমৎকার প্রিন্টে থাকবে, নিচের ওটা থাকবে হাতার কাপড় অংশ, আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের।
এই যে আচ্ছা আচ্ছা, ওড়না হবে প্রিন্টের মধ্যে, হ্যাঁ
জি, প্রিন্টের মধ্যে খুবই চমৎকার প্রিন্ট করা থাকবে।
ওকে,
ওড়নাটা দেখেন 5 হাতের নামাজি ওড়না থাকবে, ওড়নার প্রিন্টটা দেখেন খুবই চমৎকার প্রিন্টের।
আচ্ছা, খুবই চমৎকার প্রিন্ট,
আর এটার রেট পড়বে আপনার 900 টাকা, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব অনলি 800 টাকায়, অনলি 800 টাকা দিয়ে দিব ভাই।
অনলি মাত্র 800 টাকা। ওকে ওকে,
কালেকশনটা দেখেন খুবই চমৎকার। ভিডিও লাস্ট একটা কালেকশন দেখাবো, গর্জিয়াস একটা থ্রি পিস, হোয়াইট কালারের মধ্যে গর্জিয়াস থ্রি পিস।
আচ্ছা, একদম গর্জিয়াস থ্রি পিস। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একদম কিন্তু ভিউয়ার্স সর্বশেষ ধামাকা।
এই যে দেখেন, এই যে পরি পরি একদম পরি লাগবে এই জামাটা পরলে। দেখেন কালেকশনটা দেখেন,
আচ্ছা, একদম পরি লাগে কিন্তু ভিউয়ার্স দেখেন, মানে আকাশ থেকে নেমে আসা কিন্তু ভিউয়ার্স পরি, এটা পরা মাত্র কিন্তু ঠিক তেমনই কিন্তু লাগবে দেখেন
কালেকশনটা দেখেন। জি জি, আর এটার রেটটা কিন্তু হচ্ছে আপনার 1300 টাকা, আর এটার মধ্যে 200 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব অনলি 1100 টাকায়, অনলি 1100 টাকা দিচ্ছি।
মাত্র।
ভিডিও লাস্ট একটা আকর্ষণ কালেকশন
আচ্ছা আচ্ছা, এই দেখেন ভিউয়ার্স হোয়াইটের মধ্যে কিন্তু এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন অনলি মাত্র কিন্তু 1100 টাকা।
1100 টাকায়।
আচ্ছা, এবং দুনো সাইডে কিন্তু ভিউয়ার্স পিকু করা থাকবে।
জি, ওনার দুনো পাশে পিকো করা থাকবে, তারপর জামার কাজটা থাকবে গর্জিয়াস।
আচ্ছা
আর আজকের মতো আমাদের ভিডিওটা শেষ করতেছি।
গর্জিয়াস।
যারা নাকি সম্পূর্ণ ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর হচ্ছে ভিডিওর মধ্যে সর্বশেষ কিন্তু 2024 সালের ধামাকা ধামাকা অফার চলছে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা সরাসরি শপে আসবেন, শপের অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 99 নাম্বার দোকান। দোকান নাম হচ্ছে সততা কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান।
আচ্ছা ভাই, ভালো থাকেন ভাই, আল্লাহ হাফিজ।